আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা ইতিমধ্যেই গণপূর্ত অধিদপ্তরে আবেদন করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন। গত 1 তারিখ থেকে আজ 4 তারিখ পর্যন্ত অনেকে আপনার পেমেন্ট করতে পারেন নাই বা আপনি পেমেন্ট করলেও সে পেমেন্ট করতে পারেন নাই। এছাড়াও আপনি কিন্তু আপনার যে আবেদন ফর্ম সেটা কিন্তু আপনি প্রিন্ট করতে পারেন নাই। সো এখন সকল সমস্যার সমাধান কিন্তু এখন হয়ে গেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে কিন্তু বড় ধরনের একটি পরিবর্তন নিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করুন, তারপর হচ্ছে আপনাদের অসম্পূর্ণ আবেদনের জন্য পেমেন্ট, অর্থাৎ আপনি যে আবেদন করতে পারেন না সেই জন্য আপনি সেখান থেকে পেমেন্ট করতে পারেন। এছাড়াও যদি আপনি আবেদনপত্র প্রিন্ট না করেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদনপত্র প্রিন্টে গিয়ে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন কোড দিয়ে আবেদনটা করতে পারেন, অথবা যদি আপনি আপনার এনআইডি কার্ড দিয়ে কিন্তু এটা খুঁজে বের করতে পারবেন। এছাড়াও যদি আপনি আপনার যে আবেদন কোড সেটা খুঁজে বের করতে চান সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আবেদন কোড খুঁজে বের করুন, এখানে ক্লিক করবেন এবং পরবর্তী এখানে আপনি এনআইডি কার্ড এবং আপনি একটি যে ফোন নাম্বার দিয়েছেন সেই ফোন নাম্বারটি আপনি সার্চ দেবেন। সার্চ দিলে কিন্তু আপনি সেখান থেকে আপনার সকল ইনফরমেশন পেয়ে যাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।